আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো হজ্জ কি, কার উপরে ওয়াজিব, বিলম্বের কোনো অবকাশ আছে কি না, এই প্রশ্নের উপরে। প্রথমত, হজ শব্দের অর্থ হলো ইচ্ছে, সংকল্প, যেটা আরবিতে বলে আল কসদ ওয়াল ইরাদা। আর পরিভাষায় সুনির্দিষ্ট সময়, সুনির্দিষ্ট স্থানে, সুনির্দিষ্ট বস্তুগুলোকে আমল করার নাম হলো হজ। যেমন ইহরাম পড়তে হয়, তালবিয়া পাঠ করতে হয়, মক্কায় যেতে হয়, সেখান থেকে মিনা, সেখান থেকে আরাফা, সেখান থেকে মুজদালিফা, পরবর্তীতে মিনা, আবার সেখান থেকে মক্কায় এসে তাওয়াফ করা এবং সর্বশেষ বিদায়ী তাওয়াফ করে বিদায় নেয়ার নাম হলো হজ। ইচ্ছে করলেই পৃথিবীর অন্য কোনো স্থানে যে কেউ হজ করতে পারবে না, করলেও হবে না। এবার আসুন কার উপরে ওয়াজিব। আল্লাহ পাক যে সমস্ত বান্দাকে শারীরিক সক্ষমতা, আর্থিক সক্ষমতা এবং পথ নিরাপদ, তার মানে হজ্জে যেতে কোনো বাধা নেই, এমন যে ব্যক্তিকে আল্লাহ সমর্থন দিয়েছেন, এমন ব্যক্তির উপরে হজ ফারজ। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা। পবিত্র হজ সে ব্যক্তির জন্য যাকে আল্লাহ সক্ষমতা দান করেছেন। আর এই সক্ষমতার ব্যাখ্যা একটু আগে আমি বলেছি, তিনটি বস্তু। এবার হজ আদায় করার জন্য আবার তিনটি বস্তু আছে। এক নাম্বার হলো ইহরাম পরা, দুই নাম্বার হলো উকুফে আরাফা মানে আরাফায় অবস্থান করা, আর তিন নাম্বার হলো তওয়াফে জিয়ারা, তার মানে 10 তারিখ থেকে 10, 11, 12 এ সময়ের মধ্যে তাওয়াফ করা। এমনটি হলেই হজ হয়ে গেল। এবার হলো বিলম্বের কোনো অবকাশ আছে কিনা। হ্যাঁ, হানাফি মাযহাবে বিলম্বের অবকাশ আছে, তবে তারফাইন ওনারা বলেছেন যে না, বিলম্ব না করাটাই উচিত। আমরাও বলবো, আসলে আগামীকাল বেঁচে থাকবো কিনা জানি না, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এত ভালোবাসেন যে সামর্থ্য দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু তাআলার ডাকে সাড়া দিয়ে দ্রুতই হজটি সুসম্পন্ন করা উচিত। যার যখন ফরজ হয়ে গেল ওই বছরই তিনি হজ্জের জন্য পাকা নিয়াত করুন এবং হজ্জের যাবতীয় আহকামগুলিকে সুসম্পন্ন করুন। এমনটি উদাত্ত আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।